এখানে একটি অনেক সুন্দর ডিজাইনের ঘর দেখতে পাচ্ছেন আপনারা। এটা 28 হাত একটি ঘর, ফুল ঘরে টাইলস করছে। ওরা আগে টাইলস দেখেন, এই যে বাহির দাও টাইলস এবং ভিতরে ফ্লোরেও টাইলস। এই ঘরে কত খরচ হয়েছে এ টু জেড বিস্তারিত সবকিছু জানানোর চেষ্টা করব। পিছনে মেন রুম আছে তিনটে, আর দুই সাইডে দুইটা বারান্দা রুম। একটা বারান্দা রুমে কিচেন রুম করা হয়েছে, আর একটা এই যে দেখতে পাচ্ছেন যে জালানা, ওটায় থাকার জন্য রুম করা হয়েছে। ভিতরে যাইয়া সবকিছু দেখানোর চেষ্টা করব, একদম ভিতরে কি কি আছে আস্তে আস্তে যাইয়া দেখানোর চেষ্টা করবো। আর দাম কত, এই বাড়িওয়ালার সাথে আমরা কথা বলছি। এটা একটা প্রবাসীর ঘর, সে বিদেশ থাকে, বিদেশ থাকা অবস্থায় এই যে ঘরটা তৈরি করছে, এখনো সে বিদেশ থাকে। দেখাইতে দেখেন এই যে টাইলসের ডিজাইন অনেক সুন্দর হয়েছে। আর যে ভিতরে তো বললাম এই যে তিনটা পিছনে মেন রুম, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমার এই পেজে ফলো দিয়ে রাখবেন। দেখেন এই যে ভিতরেও টাইলস, এই যে সব জায়গায় ফ্লোরে, এবং কি এই যে দেখেন এই যে সামনে যে আছে সব জায়গায় টাইলস। এই যে এখানে একটা হাত মুখ ধোয়ার জন্য রাখা হয়েছে বারান্দার সামনে। আর এই যে এটা রান্নাঘর, একটা বারান্দায় রান্নাঘর, আর আমরা থাকার জন্য কিন্তু টয়লেট গোসলখানা সব বাইরে, ঘরের মধ্যে, ঘরের ভিতরে কোনো কিছু করা হয় নাই। টয়লেট গোসলখানা সব বাইরে। ওই যে সিলিং দিছে টিনের, যে ফ্যান ঘুরতেছে। এই ঘরে খরচ হয়েছে 12 লক্ষ টাকা। তাকে আমি জিজ্ঞাসা করছিলাম বাড়ির মালিকের সাথে, শেয়ার করবেন সবাই। আপনারা কি খালি টিনের ঘরে কাজ করেন না সব ঘরেই?
আমরা ওয়াল সেট করে টিনের করে কি ছাদ থাকলে উপরে তার নিচে আমরা সিলিং করি সৌন্দর্য বাড়ানোর জন্য।
ও, সব ঘরেই।
হ্যাঁ, সব করি।
কিভাবে কি কাজ করেন?
আমরা এগুলা স্কোয়ার ফিট হিসেবে কাজ করি, খুব অল্প খরচে এই সুন্দর সুন্দর সিলিং আপনারা করতে পারবেন, সমস্যা নাই। ডিজাইন শুধু একটাই না, আরো অনেকগুলো ডিজাইন আছে যেটা আপনার চয়েস হয়।
তাতে অল্প খরচ, তাতে স্কোয়ার ফিট কত টাকা ফিট?
আপনার স্কোয়ার, এটা হলো অ্যালুমিনিয়ামের ফ্রেম, এটাতে করলে আর আপনার এই 65 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর একটা আছে হলো প্লাস্টিকের ফ্রেম, এই প্লাস্টিকের ফ্রেমটা আপনার হলো এই 60 টাকা স্কোয়ার ফিট পড়বে।
বুঝতে পারছি। এই যে দর্শক ফুল দেখানোর চেষ্টা করতেছি, কাজ প্রায় শেষের দিকে। এই যে এত যে ফিনিশিং দিলেন বুঝাই তো যাচ্ছে না, একটু উঁচা নিচাও নাই, একদম অ্যাকুরেট। এরকম কিভাবে করে কি কাজ করলেন?
দক্ষ মিস্ত্রি হলে অবশ্যই কাজ ভালো হইব।
ও, দক্ষ মিস্ত্রি হলে কাজ অনেক সুন্দর হয় নাকি?
হ্যাঁ
না, এই যে অনেক কাজ ভালো লাগলো আপনাদের। এই যে একদম ফিনিশিং, কোনো কিছু উঁচা নিচা কোনো কিছু বোঝা যাইতেছে না, একদম প্লেন। এটা ওয়াটার লেভেল করছেন নাকি এত প্লেন যে?
হ্যাঁ, ওয়াটার লেভেল দেওয়ার সুতা ধরে একদম মিলাই দিছি, একদম লেভেল, এক বিন্দু পরিমাণ এদিক সেদিক নাই।
এই যে দেখেন, আপনারা যদি কেউ সিলিং করতে চান এই যে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। অনেক সুন্দর করে কাজ করে, দক্ষ মিস্ত্রি, অনেকদিন যাবত কাজ করে। সব জায়গায় টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় থেকে ফোন দিবেন, ওয়াল সেট ঘর এবং কি বিল্ডিং, টিনের ঘর সব জায়গায় আপনারা করতে পারবেন। এই যে এখানে আপনারা দেখতে পারতাছেন অনেক সুন্দর একটা বোর্ডের সিলিং করা হইতাছে টিনের ঘরে। চাইলে আপনারা ওয়াল সেট ঘর এবং কি বিল্ডিং সব জায়গায় করতে পারবেন। এই যে মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলবো, কত কি দাম টাম এ টু জেড বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই, এগুলো আপনি তো সিলিং করতেছেন না, আপনি হেড মিস্ত্রি না?
হ্যাঁ হ্যাঁ, আমি মিস্ত্রি।
আমাদের দোকান হলো টাঙ্গাইল সদরে। তো
টাঙ্গাইল সদরের দোকান, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় থেকে ফোন দিলে তো আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় আমরা কাজ করে দিয়ে থাকি, সমস্যা নাই।
কিভাবে কি কাজ করেন এগুলা?
আমরা এগুলা এই যে ফ্রেমটা দেখতেছেন, এটা হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই অ্যালুমিনিয়ামের ফ্রেম হলে আপনারা মনে করেন যে 70 টাকা স্কোয়ার ফিট কাজ করতে পারবেন। আর একটা আছে প্লাস্টিক ফ্রেম, প্লাস্টিক আছে, স্টিল আছে।
70 টাকা। হ্যাঁ
ওই স্টিলের ফ্রেম দিলে আপনার মনে করেন 60 টাকা স্কোয়ার ফিট করবো।
বুঝতে পারছি। যে দর্শক এই যে দেখেন প্লাস্টিকের সিলিং খুবই সুন্দর হইতাছে, স্কোয়ার ফিট 70 টাকা ফিট। ভাই আপনার ভিডিও দেখে যদি আসে, এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবো, তাদের জন্য কি কোনো ছাড় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো একটা কথা বলছেন। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ কাজ করাতে চান তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ভিডিও দেখে আসলি না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখেছে তার জন্য ডিসকাউন্ট আছে।
এই যে
আর আপনারা বোর্ডের ডিজাইন শুধু একটাই নেই, এখানে আরো 200 ডিজাইন আছে, যে যেটা পছন্দ করে ওটাতে কাজ করতে পারবো, দাম একই পড়বো।
200 ডিজাইন, দাম একই।
হ্যাঁ হ্যাঁ, দাম একই।
দেখেন খুবই সুন্দর করে কাজ করা হইতাছে, দক্ষ মিস্ত্রিদের একদম ফিনিশিং। দেখেন এই যে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অল্প টাকায় আপনাদের কাজ করে দিব। এবং কি যারা ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের মাধ্যমে কাজ করতে পারবেন। দেখেন এই যারা আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজে ফলো।